বাংলা ভাব সম্প্রসারণ, অর্থই অনর্থের মূল, অর্থাৎ টাকা পয়সাই অনর্থক ঝামেলার সৃষ্টি করে, উটকো সমস্যার সৃষ্টি করে, এটাই বোঝানো হয়েছে। তবুও মূল ভাব পড়া যাক। মূলভাবে বলা হচ্ছে যে, যে অর্থ মানুষের সকল কর্মের চালিকা শক্তি, সে অর্থই সব রকম অনর্থের কারণ হয়ে দাঁড়ায়। এ পার্থিব জগতের যাবতীয় সহিংস কর্মকাণ্ডের মূলে রয়েছে অর্থ। অর্থচিন্তা মানুষকে পশু ভাবাপন্ন করে, অর্থাৎ অর্থের অত্যন্ত চিন্তা, সবসময় অর্থের চিন্তা মানুষকে মানুষ থেকে অমানবিক করে তোলে, সেই কথাটি বোঝানো হয়েছে। সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে জগতের সকল ভালো মন্দ কাজের পেছনে রয়েছে অর্থের অবদান। মানুষ তার সুখ শান্তির জন্য অর্থের মোহে আচ্ছন্ন থাকে। অর্থ যেমন বয়ে আনে আনন্দ, তেমনি আবার ডেকে আনে দুঃখের ঘনঘটা। যে সময় থেকে মুদ্রার প্রচলন শুরু হয়েছে সে সময় থেকেই অর্থ মানুষের মনে দারুণভাবে প্রভাব বিস্তার করেছে। এ অর্থের জন্যই শ্রমিক মালিকের মধ্যে বাঁধে মতবিরোধ, ভাইয়ে ভাইয়ে দেখা দেয় চরম শত্রুতা। অর্থের লোভেই মানুষ মানুষকে খুন করে, রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধের উন্মাদনা জাগে। এর লোভে মানুষ সমাজ বিরোধী কাজে লিপ্ত হয়, ফলে সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায় অর্থ। পৃথিবীর সমস্ত দ্বন্দ্ব, অশান্তি আর সংঘাতের মূল কারণ অর্থ। এ থেকে বোঝা যায় অর্থই মানুষের একমাত্র কামনা। অর্থ বা সম্পদের মোহে মানুষ জীবন সংগ্রামে লিপ্ত হয়। মানুষ তার কাঙ্ক্ষিত অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করে এবং নানা প্রতিকূলতার সঙ্গে যুদ্ধ করে। পৃথিবীতে অর্থই মানুষের একান্ত কাম্য, কেননা বর্তমান পৃথিবীতে একমাত্র অর্থের মাপকাঠি দিয়েই প্রতিপত্তি ও সম্মান নির্ণীত হয়। বিপদে আপদে, উৎসবে, জন্ম মৃত্যুতে, জীবনের প্রতিটি ক্ষেত্রে অর্থের প্রয়োজন। কিন্তু এ অর্থই সমস্ত অমঙ্গলের জন্য দায়ী। অর্থের লোভে মানুষ তার নীতি বিসর্জন দিয়ে নানা কুকর্মে লিপ্ত হয়। অর্থের জন্যই মানুষ নিজের সন্তানকে বিক্রি করে দেয় অন্যের কাছে। অর্থ এমনই এক নেশা, এ নেশায় আচ্ছন্ন হয়ে মানুষ আর মানুষ থাকে না, পশুর চেয়েও অধমে পরিণত হয়। কাজেই অর্থই সকল অনর্থের মূল, এটা বলা যেতে পারে। এবার শেষ কথায় বলা হচ্ছে যে দুঃখের মধ্যে অর্থ যেমন শান্তি নিয়ে আসে, তেমনি অতি সুখের ঘরে অর্থই ডেকে আনে অশান্তি, কেড়ে নেয় সুখ। তাই অর্থ যেন অনর্থের কারণ হয়ে না দাঁড়ায়, সেজন্য আমাদের হতে হবে বিবেক সচেতন। এটাই মূল কথা, যে অর্থ অনর্থ ঘটায়, এটাই মূল কারণ। এই পৃথিবীতে মানুষের এক নম্বর কামনা, বাসনার বিষয় হলো অর্থ। কারণ অর্থ হলে প্রায় আপাতভাবে প্রায় সব কিছুই সম্ভব, অর্থাৎ সব কাজকেই সহজ করা যায়। সুখ হয়তো কেনা যায় না, তবে সুখ নিয়ে আসার পিছনে একটা বড় প্রভাবকের ভূমিকা পালন করে থাকে, ক্যাটালিস্টের ভূমিকা পালন করে থাকে হচ্ছে অর্থ। কারণ টাকা দিয়ে সুখের ব্যবস্থা করা যেতে পারে বা সুখ আসে এরকম কাজের একটা বন্দোবস্ত করা যেতে পারে। এবং এই টাকা যখন মানুষ বেশি ছোটে তখন মানুষ অমানবিক হয়ে পড়ে, বিবেক অসচেতন হয়ে পড়ে, পশু ভাবাপন্ন হয়ে পড়ে। এবং অর্থ একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ মানুষের প্রয়োজন বেঁচে থাকার জন্য, চলার জন্য। কিন্তু এটা যখন বিলাসিতার পর্যায়ে যায়, অতি লোভ যখন মানুষের জেগে ওঠে অর্থের জন্য, তখন সে ওইটার পিছনেই ছোটে। তখন সে অন্য সব দায় দায়িত্ব, কর্মকাণ্ড, সুখ, আহ্লাদ এগুলোকে তার মনে হয় এগুলো যেন প্রচ্ছন্ন, এগুলো যেন গৌণ এবং মুখ্য তার অর্থ উপার্জন করা। এবং অর্থের পিছনে ছুটতে ছুটতে একটা সময় সে যান্ত্রিক হয়ে পড়ে, জীবন তার কাছে একঘেয়ে মনে হয় এবং সে নানান অর্থ বেশি থাকলে কি হয়, মানুষ কাজের চেয়ে অকাজই করে বেড়ায় বেশি। এবং একটা মানুষের একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রয়োজন, তার বেশি হয়তো লাগবে না, কিন্তু সেইটুকু অর্জন করার জন্য সে পাপ কাজে লিপ্ত হয় এবং পরে বিবেক দ্বারা ধ্বংসিত হয়, সামাজিকভাবে সে অমূল্যায়িত হয়, অবমূল্যায়িত হয় এবং তাকে নানান ঝামেলা, প্রতিকূলতা, কটু কথা, নানান কিছুর সম্মুখীন হতে হয়। এতে করে তার কিন্তু সামাজিক যে স্বাস্থ্য, সামাজিক শান্তি, এটি কিন্তু বিঘ্নিত হয়। এটা কিন্তু এক ধরনের অনর্থ ঘটায়, তার অসুখের কারণ, তার অশান্তির কারণ এটা কিন্তু হতে পারে। এজন্যই বলা হয় যে অর্থর পিছনে ছুটতে হবে, কিন্তু সেখানে আমাকে অবশ্যই বিবেক সচেতন হতে হবে, বিবেকবান হতে হবে এবং একটা সীমিত অর্থ উপার্জনের জন্য বা সীমিত অর্থ আহরণের জন্য আমাদের মানে উজ্জীবিত হতে হবে। কিন্তু এটাই মূল, অর্থই একমাত্র জিনিস আর সব কিছু গৌণ, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এই ধারণা যে লালন করবে সে কষ্টে পড়বেই, তার অশান্তি হবেই, সেখান থেকে বের হতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়টা, মূল কথাটা এটাই বলা হচ্ছে। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হলো উচ্চতর বাংলা ব্যাকরণ ও নির্মিতি, লিখেছেন ডক্টর নিরঞ্জন অধিকারী।